হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী কোনো পুজো করার আগে প্রথমে গণেশ পুজো দিয়েই সূচনা করা হয়। আর হিন্দু পুরাণে ভগবান গণেশ হলেন সবচেয়ে বেশি জনপ্রিয়। ভগবান গণেশ তিনি তো বিনায়ক, ganpati, সুখদাতা, আর তিনি হলেন দেবাদিদেব শিব ও দেবী পার্বতীর কনিষ্ঠ পুত্র। এই গণেশ শব্দটি এসেছে গণ আর ঈশ শব্দ দুটির মেলবন্ধনে। গণ শব্দের অর্থ তো গোষ্ঠী বা সমষ্টি, আর ঈশ শব্দের অর্থ ঈশ্বর বা প্রভু। যে কোনো সমস্যা ও উদ্বেগের সমাধানে গণেশদেবকে পুজো করতেই হয়। সকল বাধা বিঘ্ন দূর করবে একটা অতীব শক্তিশালী সিদ্ধি বিনায়ক গণেশের সর্বসিদ্ধি বশীকরণ মন্ত্র। সকল মনোবাসনা দ্রুত পূরণ হবে। সফলতার শীর্ষে পৌঁছানোর একমাত্র সহজ উপায় হল এই সর্বসিদ্ধি বশীকরণ মন্ত্র। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই সিদ্ধি বিনায়ক গণেশদেবের সর্বসিদ্ধি বশীকরণ মন্ত্রটি তুলে ধরার চেষ্টা করছি। আমরা জানি প্রত্যেক মানুষের জীবনে কম বেশি প্রতিবন্ধকতা থাকে, যখন যাবতীয় পরিশ্রম নষ্ট হয়। আবার বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় সাকসেসের খুব কাছে পৌঁছে শেষ মুহূর্তে একটা বাধার কাছে হার স্বীকার করতে হয়। তখন সফলতা পেতে কাল ঘাম ছোটাতে হয়। সংকটের আবহ এতটাই স্পষ্ট হয় যে জয় পাওয়া তখন কঠিন হয়ে পড়ে। ফলে পরিবার আর সমাজে আপনার মান সম্মানটি নষ্ট হয়। এসব থেকে মুক্তি পাওয়ার উপায় কিন্তু আছে, আর সেটাই আজকের আমাদের আলোচ্য বিষয়, সিদ্ধিবিনায়ক গণেশের সর্বসিদ্ধি বশীকরণ মন্ত্র। সঠিক রীতি মেনে এই মন্ত্র যদি পাঠ করেন তাহলে ভাগ্য সুফল হবে, সুগম হবে, সমৃদ্ধির পথে আপনি পরিবার সমেত এগিয়ে যাবেন। আর এর জন্য বেশি সময় লাগবে না, কারণ এর পেছনে আছে ল অফ অ্যাট্রাকশনের জাদু। মন থেকে যা চাইবেন তা বিশ্ব প্রকৃতি বা ব্রহ্মাণ্ড সেটা দান করবে আপনাকে। তাই সুস্থ চিত্তে চেয়ে নিন, ফল মিলবেই মিলবে।
আকর্ষণের একটা ব্যক্তি হয়ে উঠতে পারবেন আপনি এই মন্ত্রটি শুদ্ধ চিত্তে পাঠ করলে। আর অসফলতায় গুরুত্বহীন হবেন না, কার্যে নিশ্চিত সাফল্য আসবে আপনার। সমাজের কাছে প্রিয়, গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। তবে হ্যাঁ, সৎ পথে থেকে ধন আর ঐশ্বর্যের মালিক হয়ে উঠতে পারবেন আপনি, সেটা খুব সহজেই। যখন শত্রু আপনার কাছে হার মানতে বাধ্য হবে, শত্রুতা ভুলে গিয়ে তারাই মিত্রতা স্থাপন করতে আসবে আপনার সঙ্গে। মনস্কামনা পূরণের সম্ভাবনা প্রগাঢ় হবে। তবে মনে রাখবেন যে খারাপ উদ্দেশ্যে কিন্তু কখনোই এই মন্ত্রটি ব্যবহার করবার চেষ্টা করবেন না। খারাপ কাজে যদি সেটা ব্যবহার করেন, তবে সেই খারাপের সত্তা আপনারই পিছু নেবে। তখন আপনার জীবন, সংসার, পরিবার দুর্বিষহ হয়ে উঠবে। প্রথম গণেশ পুজোটা সারতে হবে। খুব সকাল সকাল ঘুম থেকে উঠুন, স্নানটা সেরে নিন। এবার ওই জলে যখন স্নান করছেন তখন ওই মন্ত্রটা জপ করবেন। ওম গঙ্গেই চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধানীন কুরু। জলশুদ্ধি হয়ে গেল। এবার স্নান সেরে শুদ্ধ পোশাক পরে ঠাকুর ঘরে পরিষ্কার করে বসুন গণেশ ঠাকুরের সামনে। ফুল মালা দিয়ে গণেশদেবকে সুন্দর করে সাজিয়ে তুলুন। তারপর পঞ্চপ্রচারে হোক দশপ্রচারে হোক পুজোটা সেরে ফেলুন। হ্যাঁ, দূর্বা কিন্তু অর্পণ করবেন গণেশদেবের মস্তকে, মাথায়। একেবারেও তুলসী পাতা এই গণেশদেবকে অর্পণ করবেন না, হিন্দু মতে এটা নিষেধ আছে। তবে এরপর গণেশদেবের সামনে মোদক, লাড্ডু এবং 5 রকম ফল নিবেদন করবেন। সঙ্গে ভোগ নিবেদনও করতে পারেন। ধূপ জ্বালাবেন ঠাকুরের ডান দিকে, মনে রাখবেন গণেশ ঠাকুরের ডান দিকে ঘিয়ের একটা প্রদীপ জেলে তারপর ওই বিখ্যাত মন্ত্রটি, ওই বিরল ক্ষমতাশীল মন্ত্রটি 108 বার পাঠ করবেন। আর তাহলেই গণেশদেব প্রসন্ন হবেন। এবার আসি সেই সিদ্ধি বিনায়ক সর্বসিদ্ধি মন্ত্রটি। ওম নমো সিদ্ধি বিনায়ক সর্বকার্যকর্তারায় সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরাজ্য বশীকরণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষায় আকর্ষণায় ওম স্বাহা। এই মন্ত্রটি সিদ্ধি বিনায়ক সর্বসিদ্ধি বশীকরণ মন্ত্র।
ঠিক ঠিকভাবে মন্ত্রটি জপ করুন, দেখবেন সর্বশক্তিমানের আশীর্বাদে আপনার পরিবারে সুখ ও শান্তি সমৃদ্ধির ছোঁয়া লাগবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রথমে লাইক বটনটাকে ক্লিক করুন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি বেশি বেশি করে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন। নমস্কার।